আগামী পঁচিশে ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সমাবেশ সফল করার লক্ষ্যে জেলায় আওতাধীন থানা, উপজেলা, পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দর সাথে মতবিনিময় সভা করেছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপি। বুধবার বিকেলে সিদ্ধিরগঞ্জের নয়াআটি মুক্তিনগর এলাকার গ্রিন গার্ডেন পার্টি সেন্টারে জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে মতবিনিময় সভা করেন। এই মতবিনিময় সভায় নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব সহ জেলার সকল অঙ্গ সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন।
রোদে পোড়া
টুটুল ভাই এবং করি, কারণ এই সেক্রেটারি বৃন্দ, আসসালামু আলাইকুম। বিএনপি।
এই বিভীষিকাময় পরিস্থিতি এই পনেরো সতেরো বছর।
এবং নারায়ণগঞ্জের মানুষ আজকে মুক্ত এবং স্বাধীন। কাজেই সেটি প্রমাণ করার জন্য আমরা সবাই ঐক্যমত্য পোষণ করেছি এবং সেদিনের সেই জনসভা হবে স্মরণকালের সবচাইতে ঐতিহাসিক জনসভা এবং সেই জনসভায় আমরা নারায়ণগঞ্জের সকল জনগণকে অংশগ্রহণ করে এই জনসভার একটি ঐতিহাসিক জনসভার এই ঐতিহাসিক সাক্ষী হওয়ার জন্যে আমি নারায়ণগঞ্জবাসীকে দাওয়াত দিচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। তারা যেন সকলে এই জনসভায় অংশগ্রহণ করে তারা তাদের মনের ভাব, তারা যে মুক্ত, তারা যে স্বাধীন, সেটি যেন প্রকাশ করে।